যে প্রথম কারণ কী ছিল? যে মুমিন, যেটি আমাদের মধ্যে আবশ্যিক। দ্বিতীয় একটি কারণ হচ্ছে শিক্ষা অর্জন, ইসলামী শিক্ষা। এবং তৃতীয় যে কারণ, যে কোরআন হাদিস থেকে দূরে সরে যাওয়া, এটি আমাদের একটি কারণ। এবং চতুর্থ নম্বর যেটি কারণ, যে আজ মুসলিম জাতি যে কারণে পিছিয়ে রয়েছে, সেই কারণটি হচ্ছে আজ মুসলিম জাতি সব দুনিয়ামুখী হয়ে গেছে, তারা আখিরাতকে ভুলে গেছে, তারা মৃত্যুকে ভুলে গেছে। কিন্তু সম্মানিত উপস্থিতি, মৃত্যু একটি সুনিশ্চিত বিষয়, মৃত্যু অবশ্যম্ভাবী মহাসত্য, যাকে ঠেকানো তো দূরের কথা, পৃথিবীর কারোর অস্বীকার করা নেই। কি মুসলিম কি হিন্দু, বৌদ্ধ খ্রিস্টান, সবাইকে স্বীকার করে নিতে হয়। কেন মৃত্যু কাউকে এক কথায় ছেড়ে দেবে না, মৃত্যু সবাইকেই পাকড়াও করবে, মৃত্যু থেকে কেউ বেঁচে থাকতে পারবে না। কেননা আম্বিয়া আলাইহিস সালামগণ তারাও মৃত্যুবরণ করেছেন, এমনকি আমাদের রসুল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুবরণ করেছেন। তাই মৃত্যু থেকে কেউ বেঁচে থাকতে পারবে না। তাই আমাদেরকে সবসময় বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করতে হবে এবং দুনিয়ামুখী হলে চলবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদি আফা মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতাও ওয়া ইলাইনা তুরজাউন। কি বলছে, হে মুহাম্মদ, তারা কি অনন্ত জীবন সম্মান, আমি তাদের পূর্বেও অনন্ত জীবন সম্পন্ন কাউকে থাকতে দিইনি, কিন্তু তারা অনন্ত জীবন সম্পন্ন হয়ে থাকতে চায়। আমি যদি তোমারও মৃত্যুবরণ করি, তাহলে তারা কি অনন্ত জীবন সম্পন্ন হয়ে থাকবে? কখনোই না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন অর্থাৎ প্রত্যেক নাফস, অর্থাৎ এই পৃথিবীতে যেই জিনিসে জন্মগ্রহণ করেছে, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ তাকে চাখতেই হবে। ওয়া ইলাইনা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় আপনিও মরবেন এবং তারাও মরবে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনি আমি কি আজ বেঁচে যাব? কখনোই যাব না। মৃত্যু অবশ্যই মহাসত্য, মৃত্যু আসবেই, কিন্তু কোথায় কখন আসবে এটা আল্লাহ রাব্বুল আলামিনই শুধু জানেন। তাই এই জিনিসটাকে আমাদেরকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমার কাছেই ফিরে আসতে হবে। এবং আরেক জায়গায় বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যে হে নবী, আপনি বলে দিন যে তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করছো, মৃত্যু থেকে বেঁচে থাকবার চেষ্টা করছো, কিন্তু কি তোমাদেরকে সেই মৃত্যুটা ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই অবশ্যই সেই মৃত্যু তোমাদের সাক্ষাৎ করবেই। তোমরা যেখানেই থাকো না কেন তোমাদেরকে মৃত্যু সাক্ষাৎ করবেই। এবং সুম্মা তুরাদ্দুনা, এবং তোমাদেরকে ফিরে যেতে হবে ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, যিনি দৃশ্য অদৃশ্য জ্ঞানের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং তোমাদেরকে সেই দিনে কি করা হবে, জানিয়ে দেওয়া হবে, ইউনাব্বিউকুম, খবর দেওয়া হবে, বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা করতে, তোমরা যে আমল করে গেছো সেই আমল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই মৃত্যু থেকে বেঁচে থাকার কোনো লাভ নেই, মৃত্যু আমাদের পাকড়াও করবেই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ফালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করছো, মাউতু ফালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে মৃত্যু তোমাদের অবশ্যই অবশ্যই সাক্ষাৎ করবে, এমনকি তোমরা যদি কোনো মজবুত প্রাসাদের মধ্যেও অবস্থান করো না কেন। অর্থাৎ আপনি ভেবে নিলেন যে আমি একটি বাড়ি মজবুত করে বানিয়ে তার ভিতরে অবস্থান করবো, তাহলে মৃত্যু আমাকে নাগাল পাবে না, মৃত্যু আমাকে আক্রমণ করতে পারবে না। কিন্তু এটা ভুল, মৃত্যু অবশ্যম্ভাবী মহাসত্য, মৃত্যু আপনাকে পাকড়াও করবেই। তাই আমাদেরকে দুনিয়ামুখী হলে হবে না, বরং মৃত্যুকে স্মরণ করতে হবে, আখিরাতকে স্মরণ করতে হবে। সব কিছু আখেরে যেই ইবাদতই করুন না কেন আপনি, শুধু কী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি এবং সেই কিয়ামতের দিন তিনি যেমন কিছু মহাপুরস্কার পান, তার জন্য আপনাকে সেই ইবাদত করতে হবে। তাই এই দুনিয়ামুখী হলে হবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু, বলছে এই পার্থিব জীবন ইল্লা লাইবু ওয়া লাহু, খেল তামাশা ছাড়া কিছুই নয়। বলছে এই পার্থিব জীবন, যেই জীবন নিয়ে আমরা ছুটাছুটি করছি, মারামারি করছি, যেই এই দুনিয়াটিতে আমরা বড় বড় বিল্ডিং তৈরি করছি, অনেক ধন সম্পদ জমা করার চেষ্টা করছি, কিন্তু এটা কি ইল্লা লাইবু ওয়া লাহু, শুধুমাত্র খেল তামাশা, আর কিছুই নয়। কারণ আপনি তখনই বুঝতে পারবেন, সূরা তাকাসুর আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে বলছেন, হাত্তা যুরতুল মাকাবির, যতক্ষণ তুমি কি করবা কবরে পৌঁছাবে, আপনি তখনই বুঝতে পারবেন এই দুনিয়াটি কখন খেল তামাশা। আপনি এখন বেঁচে আছেন, আপনাকে লাগে না এটা কী করে খেল তামাশা হতে পারে, কিন্তু আপনি যখনই কবরের মধ্যে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন এটি খেল তামাশা ছাড়া কিছু ছিল না। কেননা আপনি বুঝতে পারবেন আপনি বড় বড় অট্টালিকা তৈরি করেছিলেন, আপনার ব্যাংক ব্যালেন্স অনেক ছিল, আপনার ধন সম্পদ অনেক ছিল, কিন্তু আপনাকে সেই মাটির কবরে যেতে হচ্ছে এবং আপনার কোনো ব্যাংক ব্যালেন্স, আপনার অত অত ধন সম্পদ আর কিছুই কামে আসছে না। তখনই আপনি এই জিনিসটিকে বুঝতে পারবেন যে এই জিনিসটি কেমন খেলতামাশা ছিল। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বলছে এই পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছু নয়, এই পার্থিব জীবন আপনাকে ধোঁকা দেবেই। তাই এই পার্থিব জীবনমুখী হলে হবে না, আমাদেরকে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। তাই সময় খুবই সংক্ষিপ্ত, তাই আমি কয়েকটি কারণ বললাম আজ মুসলিমের অধপতনের। তার প্রথম কারণ যেটি হচ্ছে, সেটি হচ্ছে আজ মুসলিম জাতিকে, মুসলিমকে প্রকৃতপক্ষে মুমিন হতে হবে। আজ মুসলিম নাম সাক্ষী মুসলিম, তারা আজ আন্দোলন মিছিল করে বেড়াচ্ছে, কিন্তু সেটা আর কোনো কাজে আসবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ইন কুনতুম মুমিনিন, কি তোমরা মুমিন যদি হও তাহলে আনতুমুল আলাউনা, কী হবে? তোমাদের বিজয় হবে। তাই মুমিন হতে হবে। আপনি কোনোদিন মসজিদে যান না, আপনি কোনো পাঁচ ওয়াক্ত সালাত কোনোদিনই আদায় করেন না, আর আপনি আন্দোলন করে বেড়াবেন, আপনার আন্দোলন কোনো কামে আসবে? কখনোই না। বরং আপনাকে প্রথমে মুমিন হতে হবে, আপনার অন্তরে ঈমান হতে হবে, তবে আপনি সফল হতে পারবেন। তাহলে আপনি ইতিহাস দেখতে পারেন, বদর যুদ্ধে দেখতে পারেন, তাদের সংখ্যা অনেক কম ছিল, তাদের হাতেও কোনো রকম হাতিয়ার অস্ত্র ছিল না, কিন্তু কী ছিল তাদের মধ্যে? তাদের অন্তরে ঈমান ছিল। তাই তারা কী হয়েছিল? সেদিন বিজয় হয়েছিল। তাই আমাদেরকেও সর্বপ্রথমে ঈমান, এই জিনিসটিকে মজবুত করতে হবে। দ্বিতীয়, আমাদেরকে ইসলাম শিক্ষা, যেই কারণে আজ মুসলিম সমাজ জাতি পিছিয়ে রয়েছে, তার অন্যতম একটি কারণ শিক্ষা। এই ইসলামী শিক্ষা থেকে আজ মুসলিম সমাজ পিছিয়ে রয়েছে। তাই এই ইসলামী শিক্ষা আমাদেরকে অর্জন করতেই হবে, এটা আমাদের জন্য আবশ্যিক। এবং তৃতীয় যে কারণটি হচ্ছে, সেটি হচ্ছে মুসলিম জাতি কোরআন হাদিস থেকে আজ দূরে সরে গেছে। কোরআন হাদিসকে তারা মান্য দিচ্ছে না। আজ মুসলিম জাতি, আপনি অনেক জাতিকে দেখবেন তারা কোরআন হাদিসের দিকে তো নয়, বরং কোনো মৌলবি, কোনো পণ্ডিত তাদেরকে যা বলছে সেটা মেনে নিচ্ছে, তাদেরকে সে রব বলে মেনে নিয়েছে। এমনকি যে কোনো বিষয় ইবাদতের দিক দিয়ে হোক বা কোনো দুনিয়াবি চলার ক্ষেত্রে হোক, সেটা কি কোনো কিছু কেউ কিছু বলছে, কোনো মৌলবি সাহেব কোনো কিছু বলছে, সেটাকে তারা বলে স্বীকার করে নিচ্ছেন নাকি না। কিন্তু আমাদেরকে কী করতে হবে? কোরআন হাদিসের দিকেই ফিরে যেতে হবে।
এবং চতুর্থ কারণ, কোরআন হাদিস থেকে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গিয়েছেন যে মুসলিম জাতি এমন একটি, মানে মুসলিম জাতির এমন একটি দিন আসবে, পাঁচটি জিনিস জিকির করেছেন, তার মধ্যে আমি দুটি জিনিস জিকির করতে চাই। বলছেন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই। বলছে তারা কী করবে, তাদের ধন সম্পদ, তাদের যে ধন সম্পদ থাকবে সেই ধন সম্পদে তারা জাকাত আদায় করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দিবেন, তাদেরকে ভালো ফসল দিবেন, কিন্তু তারা কী করবে, তারা জাকাত আদায় করবে না। তখন কী করবে, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই, তখনই আকাশের বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দেওয়া হবে। তাই এখন যে আমাদেরকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে আজ আমাদের বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গেছে, তার একটি কারণ, কারণ আজ মুসলিম জাতি আজ জাকাত দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনই তাদেরকে ফসল দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনই পুরো ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিচ্ছেন। তাই এই আমাদেরকে উচিত এই আমাদের ধন সম্পদ থেকে কিছু হক, যেটা আমাদের হক রয়েছে, আল্লাযিনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, আমাদের ধন সম্পদের নির্দিষ্ট কিছু হক রয়েছে, সেটা আমাদেরকে ব্যয় করা উচিত সেই রাস্তায়। তাই আমাদের সমাজে দেখতে পাওয়া যাচ্ছে আজ বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গেছে, কিন্তু তাও হচ্ছে, এটাও কেন হচ্ছে? তাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাউলাল বাহাইমু লাম ইয়ামতারু, বলছে যদি চতুষ্পদ জন্তু বা নির্বোধ জন্তু বা প্রাণী যেগুলো বেঁচে রয়েছে এগুলো যদি না থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পানি নাজিল করতেন না। যে হালকা ফুলকা আল্লাহ রাব্বুল আলামিন যে পানিটি নাজিল করছেন, যে বর্ষণ করছেন, তার কারণ হচ্ছে এই চতুষ্পদ জন্তুর জন্য। কিন্তু আজ মুসলিম জাতি আজ জাকাত থেকে পিছিয়ে গেছে, যেই কারণে আজ বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গেছেন, এটা ভবিষ্যৎবাণী। এবং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পরে ইতে বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়া। বলছেন কিছু মানুষ আসবে, তারপর মুসলিম জাতি আসবে, তখন কী করবে তারা? তারা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গীকারকে ভঙ্গ করবে, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন? বলছেন ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের শত্রুদের হাতে ক্ষমতা দেবেন, তাদের ক্ষমতা কেড়ে নিয়ে নেওয়া হবে। মিন গায়রি ফাখাযু বা'দা মা ফি আইদিহিম, এবং তাদের হাতে যে জমিগুলো থাকবে সেই জমিগুলো তারা কেড়ে নেবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গেছেন, এই সুনান ইবনে মাজাহ 4019 হাদিস নম্বর, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি দিন আসবে, সেই দিনে জাকাত বন্ধ করে দেয়, এই বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হবে। তার কারণ মুসলিম জাতি জাকাত দেবে না এবং তাদের ক্ষমতাকেও কেড়ে নেওয়া হবে, তাদের শত্রুদেরকে বিজয় করানো হবে। কখন বুঝে ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলি, যখনই তারা আল্লাহ এবং রসুলের অঙ্গীকার ভঙ্গ করবে। তাই এটা আমাদের স্বাভাবিক ব্যাপার। আজ মুসলিম জাতির ক্ষমতা, আজ মুসলিম জাতির যে জমিগুলো আজ কেড়ে নেওয়া হয়েছে, তার একটি কারণ তারা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গীকারকে ভঙ্গ করে দিয়েছে, তারা কোরআন এবং হাদিস থেকে দূরে চলে গেছে। তো এটি তৃতীয় কারণ ছিল। চতুর্থ কারণ যেটা আমরা বললাম দুনিয়ামুখী হয়ে যাওয়া। তাই এই কারণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।